হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ রুটের বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় স্লিপার কোচ অপারেটরের নাম হলো সেজুতি ট্রাভেলস। শুরুটা হাইগার বাস দিয়ে হলেও পরে বিভিন্ন সময় হেনো এবং অশোক লেল্যান্ড বাসও তাদের বহরে যুক্ত করেছে। বহরে বিভিন্ন সময় নতুন নতুন বাসও যুক্ত করতে দেখা যায় তাদেরকে। তারই ধারাবাহিকতায় এবারের ঈদকে সামনে রেখে সেজুতি ট্রাভেলস তাদের বহরে দুটি স্যুট ক্লাস বাস যুক্ত করতে যাচ্ছে। বাস দুটির বডি ডিজাইন এবং পেইন্ট স্কিম অসাধারণ। সত্যি বলতে আমাদের দেশের গ্যারেজগুলো বর্তমানে বডি তৈরিতে বেশ এগিয়ে যাচ্ছে। স্লিপার বাসের এই চ্যাসিসটি খুব খারাপ তা বলবো না, তবে হ্যাঁ, স্লিপার কোচের জন্য এটা অবশ্যই খারাপ, কারণ আমি নিজেই ট্রাভেল করে এই মন্তব্য করেছি। তবে হ্যাঁ, চেয়ার কোচ হিসেবে চলনসই, যেহেতু এটি ইয়ারসাস বাস। বাসটির পেইন্ট আমার কাছে বেশ আকর্ষণীয় লেগেছে। এছাড়া ব্যাক বাসটির ব্যাক ডিজাইনটি আরও ভালো লেগেছে। নতুন মডেলের ব্যাক ডিজাইন দিয়েছে জুয়েল ওয়ার্কশপ, বিশেষ করে ব্যাক সাইডের লাইটিংটা জোশ লেগেছে। এছাড়া ফ্রন্টটাও বেশ ভালোই লেগেছে। জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ তারা ইদানিং এই ধরনের ব্যাক এবং ফ্রন্ট দিচ্ছে স্লিপার কোচগুলোতে। দিন দিন তাদের কাজের যে দক্ষতা সেটা ফুটে উঠতেছে এই সমস্ত বাসগুলোর মাধ্যমে। ভেতরের ডেকোরেশনটাও একটু আপনাদেরকে দেখাই। ড্রাইভার ক্যাবিন যেটি, সেটি বেশ বড় বড় সড়ো বানিয়েছে। উপরে আবার রেস্ট নেওয়ার জায়গাও রয়েছে। ওইটা কি স্টাফদের জন্য নাকি যাত্রীদের জন্য সিট বিক্রি করবে এটা অথরিটি ভালো জানে। এছাড়া অন্যান্য স্যুট ক্লাস বাসে যেমন বেড ও আসন থাকে, এখানে তাই রয়েছে। তথা আঠাশটি বিজনেস বিজনেস ক্লাস ফরম্যাটে আসন রয়েছে, আর প্রতি সিটের সাথে লেগ রেস্ট এবং ফুট রেস্ট রয়েছে। আর কাপল বেড ও সিঙ্গেল বেড ফরম্যাটে মোট তেরোটি বেড রয়েছে। বাসটি কমপ্লিট হলে ভিতরে লাইটিং ডেকোরেশন সহ আরও অন্যান্য যাবতীয় যে কাজগুলো রয়েছে সেটা আরও ভালোভাবে ফুটে উঠবে। বর্তমানে এই স্যুট ক্লাস বাসগুলো খারাপ পিকআপে আছে, এদের লস নেই বললেই চলে। হয়তো বেড নয়তো সিট, যেটাই হোক বিক্রি হচ্ছে, টাকা ঠিকই উঠে যাচ্ছে। অবশ্য মুখে বলা যতটা সহজ বাস্তবতা এতটাও না। তবে নিরাপত্তার বিচারে এসব বাসগুলো যথেষ্ট ঝুঁকিপূর্ণ ও আনকমফোর্টেবল। দুটি বাসের একটি দুই তিন দিনের মধ্যেই বেরিয়ে যাবে আশা করি, আরেকটা আরও কিছু সময় লাগবে। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে ভেহিকেল স্টোরিতে চোখ রাখুন, জয়েন করতে পারেন আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।